দেখো, জয় বজরংবলী। এখন মন্দিরটা এইখানে শিফট হয়ে গেছে, ঠাকুরগুলো সব এখানে চলে এসছে। এই যে রাম লক্ষ্মণ সীতা।
Hello friends, welcome to my channel Priyanka's Life Captured. তা আজকে আমরা একটুখানি ঘুরতে এসেছি সবাই মিলে আমাদের বাড়ি থেকে, কারণ আমরা এসেছি হচ্ছে হনুমান মন্দিরে। তো এর আগে মিস্টার ঘোষ আর বোন এসেছিলো, তা তো সেই টাইমটা আমি আসিনি, আসতে পারিনি। তা ওই জন্য আজকে একটু এলাম সন্ধ্যাবেলার দিকটায়। তো আমরা এসেছি। এবার হচ্ছে আমি, দিদি ভাই, বোন, মিস্টার ঘোষ, প্রিয়ান, মা, দাদা ভাই, নীলু সবাই মিলে এসেছি। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো দেখো কতটা সুন্দর হয়ে গেছে। তো যেদিনকে মিস্টার ঘোষ আর আমার বোন এসেছিলো তখন কাজ চলছিল, তো তখন তো আমি আসতে পারিনি। তা আগে এসছিলাম, কিন্তু তখন এতটা সুন্দর ছিল না, ভালো ছিল কিন্তু এতটা সুন্দর ছিল না। তো কত সুন্দর, মানে এতটা বড় জায়গা, তো দারুণ,
দারুণ না প্রিয়াঙ্কা, বলো জায়গাটা? এই যে প্রিয়াঙ্কা ব্লগ করছে, প্রিয়াঙ্কা লাইফ ক্যাপচার, ওকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফলো বলেছিলাম আমি।
খুব সুন্দর। তো দিদিভাইও শুরু করে দিয়েছে, দিদিভাই অনেকক্ষণ থেকে শুরু করেছে, তা আমায় বলছিল করতে, তা আমি আর করিনি।
হ্যাঁ, আমি তো সকালবেলা থেকে স্টার্ট করেছিলাম।
তো এসে এতটা ভালো লাগলো, মানে এতটা চেঞ্জ হয়ে গেছে মন্দিরটা, তাই জন্য ভাবলাম একটু করি ব্লগটা। চলো আমি ভেতরটাও দেখাচ্ছি, খুব সুন্দর করেছে, মানে এত বড় জায়গাটা।
চলো তোমাদেরকে ভেতরে চলো, চলো প্রিয়াঙ্কা ভেতরে চলো, শ্রদ্ধা আসো।
তো এই যে বোনও এসছে,
তুই একটা কাজ কর, ওখানে বস, ওইখানটাতে বস।
ওই যে মিস্টার ঘোষ, ও তো আগেও এসছে।
না না, আমি
আগে এসেছিলাম আমি, তখন মন্দিরে কাজ চলছিল, এখন দেখছি সেই রকম হয়েছে।
কিন্তু বলো কতটা চেঞ্জ হয়, আমিও তো এসে দেখে অবাক হয়ে গেলাম।
ভেতরটা তো দারুণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে,
আর আগে যে দেখেছিলাম এখন শিফট হয়ে
অন্য জায়গায় হয়েছে তাই মন্দিরটা।
অন্য জায়গায় এসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভেতরটাই দেখবো।
দারুণ, ভেতরটা গেলে দেখতে পারবে।
ওই তখন বোন আর ওই এসছিল, আমি তো তখন আসতে পারিনি,
তখন মন্দিরে কাজ চলছিল।
তখন কাজ চলছিল। তো চলো দেখাই।
মনে আছে আমার ফেসটা একবার দেখে মনে পড়বে পুরো ঘরটা
হ্যাঁ, ওই মনে পড়ছে, একবার ফেসটা দেখে দেখ, মনে মনে আছে।
ও না, তখন হয়তো নাও মনে পড়তো, তখন একটা একরকমের সাজ ছিল, এখন একরকমের সাজ, ওই জন্য।
কে বলবো।
তো চলো ভেতরে চলো।
তো দেখো ভেতরটা কতটা সুন্দর, মানে আমার গলার যা অবস্থা।
আমি বলি, আমি
হ্যাঁ মিস্টার ঘোষ বলে দিচ্ছে, আমি বলতে পারছি না।
দেখো, আগে আমি এসেছিলাম, ভিডিওটা করেছিলাম, তখন মন্দিরটা ছিল ঠিক ওই দিকটা, ওই দিকে শেষ প্রান্তে। এখন চলে এসছে মন্দিরটা শিফট হয়ে ঠিক এখানটা। এই যে জয় বজরংবলী,
দারুণ করেছে,
এই দেখো
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ,
দেখো জয় বজরংবলী। এখন মন্দিরটা এইখানে শিফট হয়ে গেছে, ঠাকুরগুলো সব এখানে চলে এসছে।
খুব সুন্দর, দারুণ
এই যে রাম লক্ষ্মণ সীতা,
দারুণ লাগছে,
দারুণ দারুণ। তোমরাও এসো, এর আগেও বলেছিলাম।
কাজটা খুব সুন্দর,
তা এখন মন্দিরটা চেঞ্জ হওয়ার পর পুরো এখন তোমাদের এই দেখাচ্ছি radha krishna,
খুব সুন্দর radha krishna,
এই যে রাধা মাধব,
কি
দারুণ দারুণ অসাধারণ।
খুব সুন্দর ছোট্ট মন্দির,
দেখো দারুণ লাগছে। এই যে রাম সীতা, রাম সীতা,
কাজটা খুব সুন্দর।
বজরংবলী বসে আছে, অসাধারণ। এখানে ডেলি পাঠ হয়, Hanuman challisha পাঠ হয় ডেলি। এই যে তার ব্যবস্থা এখানে হয়। এখানে ছটার থেকে আরাম প্রোগ্রাম আরম্ভ হয়। এখন পাঠ বন্ধ, মানে শেষ হয়ে গেছে। এখানে বসে বসে সব শোনার ব্যবস্থা। ওই যে প্রিয়াঙ্ক ঘন্টা বাজাচ্ছে,
তো আজ মিস্টার ঘোষই বললো, কারণ আমার গলার অবস্থা খুব খারাপ, ওই জন্য ওকে বললাম তুমি একটু বলো, কারণ খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে? দারুণ লাগছে, হেভি হেভি।
মানে আমি তো অনেক দিন পরে আসলাম, তো আমার খুব ভালো লেগেছে। সাজগুলো খুবই সুন্দর ঠাকুরের, খুবই সুন্দর, পুরো শান্তি।
পুরো মন্দিরটা আসলে তোমরাও দেখতে পারবে, দারুণ করেছে। এখানে এসো।
लहर लहर लहरायो रे झंडा बजरंगबली का, इस झंडे को हाथ में लेकर, हाथ में लेकर हम साथ में लेकर, माता की सुध जायो रे झंडा बजरंगबली का, लहर लहर।
দেখো সুন্দর ডিজাইন করা আছে পুরো মন্দিরের ভেতরে, ঠিক এক শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত আঙুলে নেওয়া। এবার চলো দেখি আর কি আছে। ওই জায়গায় দৌড়াচ্ছে, এত সুন্দর জায়গা পেয়েছে। আগে এখানে ছিল, আগে এখানে ছিল মন্দিরটা, এটাই এখন চেঞ্জ হয়ে এইখানে চলে এসছে ভেতরে। অসাধারণ। হ্যাঁ, এখানে ছিল মন্দিরটা আগে। এই যে এখানে ছিল রাম সীতা, এই এখানে ছিল রাম সীতা এখানটায়, আর ওখানে ছিল বজরংবলী। এখানে একটা শিবলিঙ্গ, দেখো মন্দিরের ভেতরে খুব সুন্দর লাগছে দেখো। ওম নমঃ শিবায়, জয় ভোলেনাথ। তার সাথে আছে সিদ্ধিদাতা গণেশ, মা লক্ষ্মী, আছে ব্রহ্মা। অসাধারণ। এই যে বসে পড়েছে মার সাথে।
বাবা আবার পরে দৌড়াবো।
হ্যাঁ, দৌড়াতে নেই বাবা, এখানে বসতে হয়। তোমার এখানে কেমন লাগছে বলো? হ্যাঁ, ঠাকুর বল করেছো?
ও
আবার এই
আমি মায়ের কাছে যাচ্ছি। মা, মা কোথায়?
চুপ কর, এখন বই পড়বে, কথা বলবে না। হ্যাঁ, একটাও কথা বলবে না কিন্তু। হ্যাঁ,
सच्चिदानंद भगवान की जय, विष्णु भगवान की जय, बजरंग बली की जय, लाल वाले की जय, की जय, लाल सच्चे दरबार की जय, पुजारी महाराज की जय, संगत घाटी की जय, हरि शांति राम वाले की कृपाला दीन दयाला कौशल्या हितकारी, हर्षित महतारी
Hanuman challisha পাঠ চলছে।
হনুমান মন্দিরের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। তো তোমরা দেখে জানিও যে হনুমান মন্দিরটা কেমন লাগলো তোমাদের নতুন করে, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে কমেন্ট করে লিখো জয় হনুমান। তো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।